এটা ম্যাক্সিমাম দেখি সমালোচনা হচ্ছে। আগে বাবা ওয়েট করো, ছবিটা হলে আসুক।
এবার শাকিব খানের হয়ে শাকিব খানের হেটার্সদের ধুয়ে দিল চিত্রনায়ক আলমগীর সাহেব। দেখেন ভাই ব্রাদার, বরবাদ সিনেমার যখন পোস্টারটা বের হয়েছিল তখন কিন্তু অনেকেই বলেছিল যে এটা শাকিব খান কপি করেছেন, অ্যানিমেল ছবি থেকে পোস্টার কপি করা হয়েছে। এবং শাকিব খানের যখন বরবাদ সিনেমার গানটা রিলিজ হলো তখনই কিন্তু সেই গান নিয়ে বেশ কিছু আলোচনা হয়েছিল। সেই বিষয়ে চিত্রনায়ক আলমগীর সাহেব বলেন, আমরা আগে সিনেমা হলে সিনেমাটা দেখি, আমরা কোনো গান বের হলেই সেটা নিয়ে সমালোচনা করতে থাকি, আগে সিনেমাটা হলে আসুক, আমরা দেখি কি তৈরি করছে, তারপর আমরা সেটা নিয়ে মন্তব্য করি। দেখেন ভাই বোনদের, চিত্রনায়ক আলমগীর সাহেব শাকিব খানের প্রিয়তমা সিনেমা থেকে শুরু করে প্রত্যেকটা সিনেমার সময় শাকিব খানের পাশে ছিল এবং শাকিব খানের হয়ে তিনি কথা বলেছেন। এবং দেখেন শাকিব খানের এই বরবাদ সিনেমা নিয়ে বেশ কিছু ইন্ডাস্ট্রির মানুষ রয়েছেন যারা শাকিব খানের এই সিনেমাকে থামানোর চেষ্টা করেছিলেন এবং সেন্সর বোর্ডে কাজী হায়াৎ সাহেব তিনিও কিন্তু এই সিনেমাকে আটকানোর চেষ্টা করেছিলেন। সেই বিষয়েও চিত্রনায়ক আলমগীর সাহেব কথা বললেন এবং শাকিব খানকে নিয়ে এত এত ভালো কথা বললেন যেটা শাকিবিয়ানদের জন্য সত্যি একটা খুশির ব্যাপার। দেখেন ভাই ব্রাদার, শাকিব খানের বরবাদ সিনেমাকে আটকানোর চেষ্টা করেছিলেন ইন্ডাস্ট্রির যে সকল লোকরা যারা শাকিব খানের ভালো কাজের কখনোই প্রশংসা করে না এবং তারা দেখা যায় বেশ কিছুদিন পর শাকিব খানের এই সিনেমা নিয়ে কথা বলবে, বাট এখন যে দর্শকদের ভিড় বরবাদ সিনেমা দেখার জন্য তখন কিন্তু কেউই কোনো কথা বলে না, কারণ এখন তো তারা দেখতেই পাইতেছে যে বরবাদ সিনেমা দেখার জন্য দর্শকরা কেমন করতেছে। এখন তারা একদমই চুপ। কিন্তু এই চুপের ভিতর চিত্রনায়ক আলমগীর সাহেব তিনি যে কথাটা বললেন সেটা আসলেই একটা ভালো লাগার ব্যাপার। এবং শাকিব খানের বরবাদ সিনেমার যে গান রয়েছে, হিট গান, শাকিব খানের সেই গানটাকে নিয়ে তিনি বলেছেন আমরা আগে হলে দেখি তারপর সেটাকে নিয়ে মন্তব্য করি। তো ভাই ব্রাদার, আলমগীর সাহেব শাকিব খানকে নিয়ে যে কথাটা বললো, শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে যে কথাটা বললো, সেই বিষয়ে আসলে আপনারা কি বলবেন? এবং শাকিব খানকে যারা হেট করে, শাকিব খানের বরবাদ সিনেমাকে যারা আটকানোর চেষ্টা করেছিল তাদেরকে নিয়ে বা কি বলবেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।